প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, দীর্ঘ প্রতীক্ষার পর আজকে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণা। আমি এই তফসিল ঘোষণাকে স্বাগত জানাই। দীর্ঘ সতেরো বছর পরে জাতির সামনে আজকের এই নির্বাচনের যে তফসিল, এই তফসিল জাতীয় নির্বাচন এবং গণভোটের নির্বাচনটা পাঁচ বছরের জন্য হতে পারে, কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা যে কথা বলেছেন যে গণভোটটা হচ্ছে শত বছরের। আমি একজন সচেতন নাগরিক হিসাবে আপনাদের কাছেও বলতে চাই যে আগামীর নির্বাচন, এই নির্বাচন হবে বাংলাদেশকে নতুন করে। জুলাই শহীদরা তাদের জীবন দিয়েছে, আহতরা এখনও কাঁদছে। এই বাংলাদেশকে বিনির্মাণের যে স্বপ্ন দেখেছে, সেই স্বপ্ন দেখার জন্যে আপনার আমার সবার কাঁধে তারা কিছু দায়িত্ব দিয়ে রেখেছে। এই নির্বাচনকে অংশগ্রহণমূলক করে সঠিক পদ্ধতিতে সুন্দরভাবে এই বাংলাদেশ বিনির্মাণে অংশগ্রহণ করা এখন আমাদের নাগরিক হিসেবে নৈতিক দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। আমি আশা করি ঢাকা সতেরো আসন বাংলাদেশ বিনির্মাণে বাংলাদেশের চালিকা শক্তি যারা, সেই সচেতন নাগরিকরা এই আসনেই বেশিরভাগ বসবাস করেন। এর পাশাপাশি আমাদের ক্যান্টনমেন্ট আছে, ডিপ্লোম্যাটিক জোন আছে, আবার এই এলাকায় স্বল্প আয়ের অনেক মানুষও আছে। তো দেশকে বিনির্মাণের জন্য, নতুন করে গঠনের জন্যে আমাদের এই সচেতন মানুষ অনেক সময় ভোটের পরিবেশ না থাকার কারণে নির্বাচনে ভোট দিতে যান না। আমি আশা করি এবং আমি আহ্বান করব আমার এই এলাকার মানুষ যারা আছেন, সচেতন মানুষ, তারা নির্বাচনী পরিবেশকে সুন্দর এবং সঠিক রাখার জন্যে আমরা যেন সানন্দে সকলে ভোটে অংশগ্রহণ করতে পারে। আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ মেধা, যোগ্যতা দিয়ে চেষ্টা করি এবং সকল নাগরিককে আমরা আহ্বান করব এবং উদ্বুদ্ধ করব এবং যেন একটি সুন্দর ভোটের মাধ্যমে শত বছরের যে জঞ্জাল সেটা দূরীভূত করে হাজার বছরের জন্যে এই বাংলাদেশ একটি সুস্থ ধারার বাংলাদেশে পরিণত হয়। আমরা আশা করি যদি আমরা সেই একটি সুন্দর নির্বাচন দেশ এবং জাতিকে উপহার দিতে পারি, তাহলে শহীদদের রক্ত বৃথা যাবে না, যারা আহত হয়েছে তাদের কষ্ট কিছুটা হলেও মিলান হবে এবং শহীদ পরিবারগুলো বাংলাদেশের এই সুন্দর আবহাওয়া দেখে, মানুষের হাসি দেখে তারা নতুন করে উজ্জীবিত হবে, পুরো বাংলাদেশ উজ্জীবিত হবে। সকলকে নিয়েই আগামীর বাংলাদেশ একটি সমৃদ্ধ বাংলাদেশ হবে ইনশাল্লাহ, যেখানে বৈষম্য কমে আসবে এবং প্রত্যেক নাগরিক একটি মানসম্মত জীবনযাপন করতে পারবে ইনশাল্লাহ। আগামীর বাংলাদেশ সমৃদ্ধ বাংলাদেশ, আগামীর বাংলাদেশ গণমানুষের বাংলাদেশ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।